আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কই যাচ্ছি হয়তো বুঝেই ফেলেছেন।
Ma'am, I don't need your time, I am sure about this. मैं चाहती हूँ कि आप मेरे लिए हर सेक्टर का नौकरी वापस Are you sure?
বিআরটিসি বাসের টিকিট দেখে কি মনে হচ্ছে কোথায় যাচ্ছি? যাচ্ছি আজ বাণিজ্য মেলায়। আর আপনারা হয়তো ভাবছেন বাণিজ্য মেলা তো শেষ।
Ma'am, थोड़ा सा टाइम लेके अगर सोच लेती तो।
হ্যাঁ শেষ, যেহেতু এটা আগের ভ্লগ তাই আগে দিতে পারিনি, তাই আজকেই দিচ্ছি।
Ma'am, I am very sure about this and I won't regret it.
तो एसी संदीप प्रकाश के दिए गए सभी डिसीजंस को रिव्यू और इम्प्लीमेंट करेगी।
বাণিজ্য মেলায় গিয়ে খুব হতাশ হলাম। কেন হলাম সেটা পরেই শেয়ার করব, তাই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে।
This would involve the labour department.
বাট বাণিজ্য মেলা যাওয়ার সময় পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। দেখেন কি সুন্দর পরিষ্কার জায়গা, পরিষ্কার এরিয়া।
ये आपकी जुरिस्डिक्शन में है।
এই এরিয়াটা এত বেশি সুন্দর, খুবই ভালো লাগে এদিক দিয়ে যাওয়ার সময়।
I want you to conduct an independent audit of the incident.
রাস্তাটা দেখে দেখে সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস, খুবই এনজয় করছিলাম।
The government sanctions नहीं, बाकी फाइंडिंग्स के बाद लेबर कमिश्नर।
আমরা টিকিটটা আগেই কেটে ফেলি।
कैसा हुआ मेंस का?
তো এই যে বাণিজ্য মেলায় ঢুকে গিয়েছি, আর এত ভিড় ছিল, আর আমরা যেতে যেতে একদম পাঁচটা বেজে যায়, অনেক জ্যাম ছিল রাস্তায়।
हाँ, बढ़िया बढ़िया, सारा था भाई तेरी लाइफ तेरे कैसा हुआ? हुआ
তো যাই হোক, আসতে তো পারলাম।
ठीक है भाई, मिल गया।
ফার্স্টেই আমরা স্যাভয় আইসক্রিমে স্টলটায় যাই, আর ওখানে গিয়ে আমরা আইসক্রিম টেস্ট করি। তো ফার্স্টে ভিজিট করলাম আমরা স্যাভওয়েতে।
मैं सोच भी रहा था जाके मिलूं।
আর স্যাভওয়ের আমরা কিন্তু চকলেটও কিনি। স্যাভওয়ের চকলেটটা অনেক ভালো ছিল। আর আমরা এত বেশি জার্নি করেছিলাম যে আমাদের গলা একদম শুকিয়ে গিয়েছিল।
पता नहीं लगा आइसक्रीम बढ़िया है, शक्ल देख ऐसा लग रहा है पूरा देख लिया उन्होंने।
রোহন ফার্স্টে গিয়ে স্যাভওয়ের আইসক্রিমটা টেস্ট করলো, বাট ওদের একটা মজাদার কেক ছিল যেটা আমরা মিস করে ফেলেছি।
तो
এরপর আমরা কোথায় কোথায় যেতে পারি ভাবছিলাম, যেহেতু এত ভিড় ছিল, ভিড়ের মাঝখানে কোথায় যাব বুঝতে পারছিলাম না। বাট এইবার একদম ভালো লাগেনি বাণিজ্য মেলা। সব কিছুই কমন কমন জিনিস, আনকমন কোনো স্টল ছিল না। পাকিস্তানি, ইন্ডিয়ান, থাইল্যান্ড স্টলগুলো একটা দুইটা করেই ছিল, বেশি একটা ছিল না। তাই একদমই ডিসঅ্যাপয়েন্ট ছিলাম, পছন্দসই কিছুই আমি পাইনি তেমন একটা। এটা একটা পাকিস্তানি স্টল ছিল। এখানে এই রানারগুলোর প্রাইস স্টার্টিং হচ্ছে পনেরোশো থেকে। যেমন এই রানারগুলোর প্রাইস ছিল পনেরোশো। আর কয়েকটা যেগুলো দেখছেন একদম কাজ করা, এগুলো ছিল পঁচিশশো করে ইচ। আর আমি যেটা দেখাচ্ছিলাম এটা পনেরোশো। আর এগুলো যতগুলো দেখাচ্ছি সব হচ্ছে পনেরোশো করে ইচ। তারপর চলে আসলাম নাবিস্কোর একটা স্টলে। নাবিস্কো বিস্কুট তো সবারই পছন্দ, আর অনেক আগেও বাণিজ্য মেলায় আসলেই আমি নাবিস্কো থেকেই বিস্কিট কিনতাম। তো এবারও আমি নাবিস্কোর কিছু প্যাকেজের বিস্কিট কিনে ফেলি। তারপর যাই হোম টেক্সে। তো হোম টেক্সটাইলে যাওয়ার পর দেখলাম হচ্ছে চাদর, তারপর টেবিল ক্লথ। প্রাইস ওদের যেহেতু হাই রেঞ্জ থাকে, লো রেঞ্জ থাকে, বাট ওদের জিনিসগুলো ভালো। অনেক সুন্দর সুন্দর বেডশিট দেখলাম, দেন কমফোর্টার দেখলাম, সুন্দর সুন্দর চাদর, কোয়ালিটি অনেক ভালো। তো আমার কাছে এই স্টলটা ভালো লেগেছে। সুন্দর সুন্দর cushion cover, cushion, side pillow. তারপর চলে আসলাম, আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই জায়গাটা।
অ্যালয় অ্যালুমিনিয়াম ফার্নিচার, এই স্টলটা সুন্দর লেগেছে। ওদের ফার্নিচারগুলো খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। প্রাইসটা একটু বেশি হলো আমার মনে হয়েছে যে প্রাইস অনুযায়ী, যেহেতু ওরা লিখেছে যে সেগুনের, সেগুনের জিনিসের তো দাম হবেই। আর খুব স্টাইলিশ ছিল। আর এখান থেকে আমি সুন্দর একটা ফ্লাওয়ার কিনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। ওদের প্রত্যেকটা ফার্নিচার ডিজাইন করা ছিল সুন্দর। সো এখানে অনেক ভিড় ছিল। প্রত্যেকটা ফার্নিচারের দামগুলো আমি নেওয়ার চেষ্টা করেছি, আমার কাছে সুন্দর লেগেছে। নিচের ফ্লাওয়ার স্টিকগুলোর প্রাইস ছিল এইট হান্ড্রেড করে ইচ, আর উপরের ফ্লাওয়ার স্টিকগুলোর প্রাইস ছিল টু ফিফটি করে ইচ, আর এগুলোর প্রাইস ছিল নাইন হান্ড্রেড করে। আর আমি এই সুন্দর হোয়াইট কালারের এই গোলাপটা নিয়েছি, এটা নিয়েছিল থ্রি ফিফটি করে। এই ফ্লাওয়ার টবগুলো অনেক সুন্দর ছিল।
বিশ টাকা করে জুস। এন্ড আমরা জাস্ট এখন কয়েকটা জিনিস নিলাম নাবিস্কো থেকে।
যেহেতু কেনার মতো কিছুই পাচ্ছিলাম না, ভাবলাম একটু তো খেতেই পারি। তারপর ভেলপুরি খেলাম। ভেলপুরি খেয়ে ঢুকে গেলাম একটা, যেখানে সালাদ লাভার্স, কাচ্চি ভাই, তারপর সুমিস হটকেক, হারফি সবই ছিল।
ফুড কোর্টে।
রোহান সালাদ লাভার্স থেকে, আমি সুমিস হটকেক থেকে ফুড নিয়েছি। ফুডগুলো ভালোই ছিল, বাট বসার জায়গা ছিল না, এটাই আমার কাছে একদম ভালো লাগেনি। আর কেন ছিল না সেটা আমি ডিটেলসে বলছি।
মেলার অবস্থা দেখেন, কিছু মানুষ হচ্ছে দাঁড়ায় দাঁড়ায়, আমরা হচ্ছে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় খাই, আর কিছু মানুষ হচ্ছে বসে বসে মানে জায়গা দখল করে রাখবে, তারপরে উঠবে না। এই হচ্ছে কি অবস্থা। এখানে হচ্ছে আমার হাজবেন্ড অতি ভালো হওয়ার কারণে জায়গা ছেড়ে দিছে, আর আমরা হচ্ছে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় এখানে খাচ্ছি। এই হচ্ছে কি অবস্থা। কিছু মানুষ দেখেন জায়গাই পাচ্ছে না।
তারপর একটা থাইল্যান্ড স্টলে আসলাম। এখানে বড় বড় যে পাঞ্চ ক্লিপগুলো ছিল এগুলো ওয়ান ফিফটি করে ছিল, আর ছোটোগুলো ছিল হান্ড্রেড করে। এখান থেকে কিছুই নিইনি। আর এখানে জুতাগুলো আমার একদম ভালো লাগেনি। ইন্ডিয়ান শু ছিল এগুলো, ইন্ডিয়ান স্টলের একটা জুতা। উপরেগুলো ফিফটিন হান্ড্রেড আর নিচেরগুলো ছিল থাউজেন্ড করে। আর এই যে এখানেও সব পাঞ্চ ক্লিপ, এগুলো যেগুলো ইউজুয়ালি পাওয়া যায় এগুলোই। তো আমি এগুলো আমার বাসায় অনেক ছিল এই টাইপের, আমি আর এগুলো নিইনি, একদমই আমার কাছে ভালো লাগেনি। মানে সব কিছুই কমন লাগছিল আর কি। দেখতেই পাচ্ছেন ইয়াররিংস, তারপর এই যে হেয়ার ক্লিপস, সব কিছুই কমন কমন, আনকমন আমি কিছুই দেখতে পাইনি।
তারপর একটা দোকানে গিয়ে আমার মনে হলো যে এখান থেকে কিছু কেনা যায়। এই ভর্তা প্লেটারটা কিনেছি আম্মুর জন্য, আর আমার একটা প্লেট দরকার ছিল। এগুলো আগে টু ফিফটি করেছিল, এখন অফারে যেহেতু আমরা লাস্টের দিকে গিয়েছি টু হান্ড্রেড করে দিয়ে দিয়েছে। তো এগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে, তো আমি এগুলো নিয়েছি। এগুলো খুব সুন্দর কালারফুল। আর এগুলো বলছিল যে থাই প্রোডাক্ট, সো এই যে এখান থেকে এগুলো নিয়ে নিয়েছি। তাও একটু আমার কাছে এগুলো আনকমন লাগলো। তারপর এখানে অনেক টাইপের জিনিস ছিল ওয়ান থার্টি করে। এখান থেকে আমি একটা স্প্যাচুলা নিয়েছি, আর তেমন কিছুই নেওয়া হয়নি। এগুলো ইউজুয়ালি পাওয়া যায়, বাট স্প্যাচুলাটা একটু ভালো লেগেছে কালারটা, তাই নিলাম। আর এখান থেকে কিছু স্ন্যাক্স টাইপের আইটেম নিয়েছি, যেমন আমসত্ত্ব, তারপর হচ্ছে রোহান রাইস নুডলস নিল, আরও কিছু স্ন্যাক্স নিলাম বাসার জন্য, এই আর কি। আর আস্তে আস্তে যেহেতু বিকাল হয়ে গিয়েছে, তারপর দেখতে দেখতেই সন্ধ্যা, তেমন কিছুই দেখার মতো ছিল না। লাস্টে আমরা এই জায়গাটা ঘুরলাম। এখানে হচ্ছে সব ছাত্রদের আন্দোলনের কিছু ছবি ছিল, কিছু ভাষণের বক্তৃতা লেখা ছিল। এই তো এই জায়গাটা দেখলাম, ঘুরলাম। আর যেহেতু রাত হয়ে যাচ্ছিল তেমন কিন্তু ঘুরতেও পারিনি। সবাই এখানে ছবি তুলছিল, আমরাও কয়েকটা ছবি নিলাম। আর যেহেতু যেতে যেতে অনেক টাইম লাগে, আমরা বাসে উঠে গেলাম ফাইনালি অ্যান্ড বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এতটুকুই বলবো, মেলা আমি কখনোই মিস করতে চাই না। আর মেলাতে অবশ্যই সবসময়ই ভালো লাগে, বাট এক্সপেকটেশন অনুযায়ী এবারে মেলাটা তেমন একটা ভালো হয়নি। সো এবারে মেলাটা টোটালি আমার আমার কাছে ডিসঅ্যাপয়েন্ট মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।